নমস্কার বন্ধুরা, রিঙ্কু রান্নাঘরে আজকের আমার রেসিপি হলো চিকেন প্যাটিস। এখানে আমি চিকেন নিয়েছি, ছোট ছোট করে চিকেনটাকে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আলু, দুটো মিডিয়াম সাইজে আলু ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। তো আলুটা আমি প্রথমে ভালো করে ভেজে নেব, আর চিকেনটাকে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। আলু আমার এখানে ভাজা হয়ে গিয়েছে, তো এখানে আমি মাংসটাও পেস্ট করে নিয়েছি। এখন মাংসটা আমি ভালো করে কষে নেব। মশলা লাগছে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর আদা রসুনের পেস্ট। প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দেব, আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা দিয়ে দেব, গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ। অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা আমি ভালো করে কষে নেব। দিয়ে দিয়েছি এর মধ্যে চিকেন। চিকেনটা ভালো করে আমি ভেজে নিয়েছি। শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা আর ভাজা আলু, গরম মশলা। পুর আমার হয়ে গিয়েছে। এখন আমি ময়দাটা ভালো করে মেখে নেব। এখানে আমি 300 ময়দা নিয়েছি, দিয়ে দেব লবণ, মেখে আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে আমি এখন লিচি কেটে নিয়েছি, এখন আমি বেলে নেব। বেলা আমার হয়ে গিয়েছে, এখন আমি পুরটা ভেতরে দিয়ে দেব। এখানে আমি জল নিয়েছি একটা বাটিতে করে, এইভাবে আপনারা জল দিয়ে দেবেন। একটা আমার হয়ে গেল। সেম প্রসেসেই আমি সবগুলোই করে নেব। এখানে আমার সবগুলোই প্যাটিস তৈরি হয়ে গিয়েছে, তো এবার ভেজে নেব তেলে। একটা আমার হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। চিকেন প্যাটিস আমার হয়ে গিয়েছে। তো আপনারা তো দেখলেন আমি কিভাবে বানিয়েছি। একবার বাড়িতে বানাবেন, খেয়ে বলবেন কেমন হয়েছে, আর কমেন্টে জানাবেন।